Hello everyone, welcome to new Facebook blog. আমার মেয়ের স্কুলে আজকে পিকনিকে চলে গেলাম। ছুটির দিন, যেহেতু শনিবার পড়েছে, তাই মেয়ের স্কুলে যেহেতু ছোট মানুষ এরা, এই জন্য স্কুলে এদের পিকনিকের অনুষ্ঠান আয়োজন করা হয়। এই যে আমি আমার মেয়ে আসলে রিক্সায় যাচ্ছি। তা আসলে মেয়েটা খুবই এক্সাইটেড, মানে ও পিকনিকে যাচ্ছে, তারপর পাশে আমাকে পেয়েছে অনেক দিন পর। যেহেতু আমার স্কুল খোলা থাকে, মেয়ের স্কুলে আসলে সচরাচর যেতে পারি না, তাই আসলে আমার মেয়েটা খুবই খুশি। এই যে এটা হচ্ছে আমার মেয়ের স্কুলের যে রাস্তাটা, সেটা ওই যে গেটটা অলরেডি দেখাই যাচ্ছে। সুন্দর পরিবেশ। আর রাজিয়া সুলতানা স্কুল, স্কুল এবং হাই স্কুল একই সাথে। এখন দেখেন আমার মেয়ে।
রেশমি চুড়ি।
সামনে আগাও, সামনে আগাও, সামনে আগাও।
সামনে সামনে বাঘ আছে। Thank you. দেখি বাবা দেখি। সামনে সামনে সামনে।
আমার মেয়ের দুর্দান্ত নাচের পর আসলে আমরা শুরু করেছি খাওয়া দাওয়ার পর্ব। এই যে আমার মেয়ে আর আমি খাচ্ছি। ও তো আসলে কিছুই খেতে পারে না, কিন্তু ওদের খাওয়াটা খুবই টেস্ট হয়েছিল। ও একদম আস্তে আস্তে খাচ্ছে, একটু একটু করে খাচ্ছে, আর সেটাই ওর সাথে কথা বলতেছে। আসলে কখনো আজকে যে ও নাচ দিয়েছে, ও আসলে বাসায় নাচে এবং আপনারা হয়তো বা বিভিন্ন ব্লগে ওর নাচ দেখতে পান, কিন্তু কখনো স্কুলে কখনো নাচেনি এবং ও এতই লজ্জা পায়। কিন্তু আজকে কিভাবে যেন ও নাচতে মন চাইলো এবং আমি বলার সাথে সাথেই চলে গেল এবং তারপর বাসায় এসে বলতেছে, আম্মু নাচতে তো ভালোই লাগে। এই হচ্ছে ওর অবস্থা। তো আসলে আমরা খেতে খেতে মা আমি অনেক গল্প করতেছিলাম, আর অনেকজন অভিভাবক ছিলেন ওই পাশে, সবাই মিলে একটা আনন্দঘন আসলে পরিবেশ ছিল। আসলে সত্যিই বাচ্চারা তো এটাতেই আনন্দ করে, যেহেতু এরা ছোট বাচ্চা, এই জন্য আসলে এদের স্কুলেই করা হয় শিক্ষা সফর, যেটা পিকনিক আমরা বলি, পিকনিকের আয়োজন। এদের আসলে দূরে কোথাও নিয়ে যাওয়া নিয়ে যাওয়া হয়নি, এজন্য মিসরা ওদের স্কুলে আয়োজন করেছে। এর জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ ওর ম্যাডামদের যে এত সুন্দর একটা আয়োজন করার জন্য, বাচ্চাদের এত সুন্দর একটা এনজয়ের সুযোগ করে দেওয়ার জন্য। আসলে পড়াশোনার ফাঁকে ফাঁকে আসলে রিল্যাক্সেরও দরকার আছে, তো সেটাই আসলে সবাই আসলে এরকমই আসলে প্রত্যেক স্কুলে আসলে এরকম হওয়া উচিত। ছোট বাচ্চাদের নিয়ে একটু আনন্দঘন পরিবেশ করলে ওদের আসলে পড়াশোনায় মন আসে। আসলে আমার মেয়েটা আসলে কী যেন বলতেছিল। তো আজ এ পর্যন্তই, আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।